আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কৃষ্ণচূড়া শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সুন্দর সুন্দর ডিজাইনের বারবি গাউনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে বারবিটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন পার্লের কাজ করা আছে, বুকের উপরও কাজ করা, সুতোর আর পার্লের কাজ করা অনেক সুন্দর। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, ভেতরে কিন্তু হাট can can দেওয়া আছে। এবং এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, ফিতের মাধ্যমে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে পরতে পারবেন। পিঠের পিছনে কিন্তু পার্লের আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। এবং প্রত্যেকটার ভেতরে হাতা দেওয়া থাকবে। আর আজকের অফার মূল্যটা কেমন থাকবে ভাই আপনাদের?
অফারটা মাত্র থাকবে মাত্র 3550 টাকা, ফিক্স ফাইনাল।
আজকের অফার মূল্যটা থাকবে 3550 টাকা। গাইস আজকে আপনারা এখান থেকে যে কটা বারবি গাউন নেবেন প্রত্যেকটার অফার মূল্য থাকবে 3550 টাকা। বিশেষ করে আপনারা যারা কম প্রাইসে ভালো মানে ভালো কোয়ালিটির বারবি গাউন নিতে চাচ্ছেন অফার প্রাইসে, তারা কিন্তু এই বারবি গাউনগুলো এবারে ঈদ কালেকশনে কৃষ্ণচূড়ার শোরুম থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এটা কালো কালারের মধ্যে বিভিন্ন স্টাইলে দেখাবো, অবশ্যই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন।
আর এটা নিচে ভিতরে can can দেওয়া আছে, হ্যাঁ
এই যে দেখেন এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে দেখেন পার্লের আর সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। এবং প্রত্যেকটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে।
Can can দেওয়া আছে, ফ্লাফি করে নিতে পারবে।
আমি একটু দেখিয়ে দিই আপনাদের, তাহলে ভালো হবে। এই যে রিং করা আছে দেখেন, প্রচুর ফ্লপি, সামনে পিছনে কাজ করা থাকবে।
ফ্লাফি ব্যাকটা কাজ করে না,
আর আজকে আপনারা এখান থেকে যে কটা বারবি গাউন নেবেন অফার মূল্য থাকবে মাত্র 3550 টাকা। আর এই বারবিগুলো আগে কত সেল করতেন ভাই আপনারা?
এটা আগে ছিল 5, 5.5।
5, 5.5 এরকম সেল করতেন আগে। কিন্তু ভাইরা কিন্তু এই শোরুমে এই বারবিগুলো 5 থেকে 5,500 টাকা মূল্যে সেল করতো। এখন কিন্তু 3550 টাকা অফারে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, যার যেটা পছন্দ আপনারা দ্রুত স্ক্রিনশটটা অর্ডার করবেন। যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। একেবারে কিন্তু একটা ধামাকা অফার প্রাইস আপনারা পাচ্ছেন।
ব্যাক ফ্রন্ট সেম,
এই যে দেখেন সর্বোচ্চ কম প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাচ্ছেন কৃষ্ণচূড়া থেকে। বিভিন্ন স্টাইল বিভিন্ন কোয়ালিটির আজকে বারবিগুলো আপনাদেরকে দেখাবো, সুন্দর সুন্দর ডিজাইন আছে, যার যেটা পছন্দ, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। দেখেন বারবিগুলোর ডিজাইন দেখেন, এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর, এটা সিকোয়েন্স। আর দেখেন আপনার খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, এক একটা কিন্তু এক এক স্টাইলে, প্রত্যেকটার ভিতরে কিন্তু হাট can can দেওয়া আছে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া।
পালের কাজ করা, অনেক
মাত্র 3550 টাকা অফারে পাচ্ছেন 4000 5000 টাকা দামের বারবি গাউনগুলো এখন মাত্র 3500 টাকা অফারে পাচ্ছেন কৃষ্ণচূড়া থেকে। যারা নিতে চান আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কৃষ্ণচূড়া শোরুমে। দেখেন অনেক সুন্দর বারবিগুলো মাত্র 3550 টাকা অফারে নিতে পারছেন। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন, সেরা অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন এবার আপনারা ইস্টার্ন মল্লিকা থেকে।
হাতানো কাজ করা আছে।
যার যেটা পছন্দ, এখানে প্রচুর পরিমাণে বারবির কালেকশন আছে। সকলে ভিডিওর সাথে থাকবেন। আজকের ভিডিওটি কিন্তু খুবই জরুরি, যারা অ্যাকচুয়ালি বারবি গাউন অফার প্রাইসে নিতে চাচ্ছেন বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে, অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন।
এটা ডাবল লেয়ারে,
এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, ডাবল লেয়ার পাটের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর, এক একটা এক এক স্টাইলে অনেক সুন্দর।
ডাবল লেয়ারে,
এই বারবিগুলো এখন আপনারা 3550 টাকা অফারে পাচ্ছেন। 4-5 হাজার টাকা দামের বারবিগুলো মাত্র 3550 টাকায়। এটা সীমিত সময়ের জন্য সুবর্ণ একটা সুযোগ, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন এটাও বুকের উপর খুব সুন্দরভাবে পার্লের আর কটসুতার কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে, ভেতরে কিন্তু can can দেওয়া আছে, প্রত্যেকটা বারবির ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে।
আর ভিতরে can can দেওয়া আছে, হাফ can can.
খুবই চমৎকার দেখেন বারবিগুলো।
যারা কম প্রাইসে ভালো কোয়ালিটির ভালো মানের বারবি নিতে চাচ্ছেন অফার প্রাইসে, তার এই বারবিগুলো কিন্তু এখন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কৃষ্ণচূড়ায় সরাসরি চলে আসলে আপনারা দেখে নিতে পারবেন।
তোমার পার্লের কাজ করা,
সম্পূর্ণ কিন্তু ফ্রেশ কন্ডিশন, এটা পার্লের কাজ করা। অধিকাংশ বারবিতে কিন্তু স্টোন আর পার্লের কাজ করা থাকবে। যারা নিতে চাচ্ছেন অফার মূল্য থাকবে মাত্র 3550 টাকা। এই বারবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু ম্যাক্সিমাম সাইজ থাকবে 12 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য। আপনারা অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন পেয়ে যাবেন। অফার মূল্য থাকবে 3550 টাকা। আর ম্যাক্সিমাম সাইজ থাকবে প্রত্যেকটার একেবারে 42 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন, এটার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। এটা একমাত্র যে গাউনটা আপনারা 12 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। ওকে, আর ম্যাক্সিমাম গাউনের সাইজ থাকবে একেবারে 40 থেকে 44 বডি মাপে। আমি দেখিয়ে দিচ্ছি আরেকটা আপনাদের বারবি, অনেক সুন্দর বারবিগুলো দেখেন। এগুলো কিন্তু একেবারে মানে অবিশ্বাস্য অফারের প্রাইসে পাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু 5 থেকে 5,500 মূল্যে ছিল এই বারবিটা, তো এখন কিন্তু আপনারা 3550 টাকা পাচ্ছেন। পুরোটা পার্লের আর সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটার ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে।
ব্যাকটা সেম,
এই যে দেখেন ব্যাক সাইডে ফিতে আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। বিভিন্ন স্টাইলের বারবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যারা যারা নিতে চান আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এই যে দেখেন এই আরেকটা বারবি, ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা বারবি, অনেক সুন্দর। এটাও কিন্তু বুকের উপর কারচুপির কাজ করা, খুব সুন্দরভাবে করসুতার কাজ করা, অনেক সুন্দর দেখেন বারবিগুলো। মাত্র 3550 টাকা অফার আপনারা পাচ্ছেন কৃষ্ণচূড়া শোরুম থেকে। 40 থেকে 44 বডি মাপে পাবেন ম্যাক্সিমাম আপনারা। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে আরেকটা বারবি, এটা কালো কালারের মধ্যে দেখেন, অনেক সুন্দর দেখেন পার্লের কাজ করা, খুবই চমৎকার। এক এক করে দেখিয়ে দিচ্ছি যার যেটা পছন্দ। 40 থেকে 44 বডির মাপে অফার মূল্য থাকবে 3550 টাকা। 4-5 হাজার টাকা দামের বারবি গাউনগুলো এখন 3550 টাকায় পাচ্ছেন। এই যে দেখেন এটা বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু বলের কাজ করা আছে, পার্লের কাজ করা, অনেক সুন্দর দেখেন।
বল গাউন,
বল গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন, ঘেরটা প্রচুর চড়া, অনেক সুন্দর। এখন একটা হোয়াইট কালারের মধ্যে দেখাবো আপনাদের বারবি। আজকে সব বারবি গাউনের কালেকশনগুলো দেখাচ্ছি। যারা বারবি গাউন নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে ডিসকাউন্ট অফারে তারা নেবেন। এই যে দেখেন এইটাও কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা। প্রত্যেকটার বারবি ভেতরে হাতা দেওয়া আছে এবং ভেতরে কিন্তু হাট can can দেওয়া আছে।
ব্যাক সাইড অনেক সুন্দর।
এই যে দেখেন এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর, ব্যাক সাইডেও কাজ করা অনেক সুন্দর। মাত্র 3550 টাকা অফারে পাচ্ছেন। সর্বশেষ ডিজাইনটা আমরা দেখাচ্ছি না ভাইয়া, এখন সর্বশেষ ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি জি,
এই পাশে দেখেন ভাইয়া, হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই বারবি একটু লক্ষ্য করেন, এটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া, অনেক চওড়া ঘের একটা বারবি দেখাবে ভাইয়া। এই যে ঘেরটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন কাজটা দেখেন, এটা একেবারে প্যানেল থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সে কাজ করা, বুকের উপর পার্লের কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন। এই বারবিটা কিন্তু প্রায় ছিল 5000 টাকা, এখন 3550 টাকা আপনারা পাচ্ছেন। দেখেন কৃষ্ণচূড়ার থেকে।
এটা ব্যাক সাইড।
এই যে ব্যাক সাইডে কাজ করা দেখেন অনেক সুন্দর। সো এই টাইপের বারবিগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় আপনার কৃষ্ণচূড়া ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/8। এই ঠিকানায় চলে আসলে এই বারবিগুলো ডিসকাউন্ট অফারে নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।